আসসালামু আলাইকুম, Agradut Academy কেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আমি মোহাম্মদ শাহাদ হোসেন তালহা, কুয়েট আরকি ডিপার্টমেন্টে আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের চ্যাপ্টার সেভেন শব্দ এবং তরঙ্গ এই অধ্যায় নিয়ে। এটি একটি কমন অধ্যায় যেখানে প্রত্যেক বছরই একটা না একটা কোশ্চেন এসে থাকে। আজকে হচ্ছে এই অধ্যায়ের প্রথম ক্লাস এবং এই অধ্যায় আমরা শুরু করি। দেখো, আজকের ক্লাসে আমরা কি কি টপিক সম্পর্কে জানতে পারবো তা এক নজরে দেখে নিই। প্রথমে দেখবো পর্যাবৃত্ত গতি, সাথে থাকছে স্পন্দন গতি, তরঙ্গ, তরঙ্গের বৈশিষ্ট্য, পূর্ণকম্পন এবং পর্যায়কাল। ঠিক আছে, তাহলে প্রথমে আমাদের পর্যায়কালটা কি? যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর একই দিক থেকে অতিক্রম করে, তবে তাকে বলা হয় পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি যে শুধু বৃত্তাকার হবে এমন কিছু না, এটা হতে পারে বৃত্তাকার, হতে পারে সরলরৈখিক এবং হতে পারে উপবৃত্তাকার। পর্যাবৃত্ত গতির কিছু উদাহরণ এমন হতে পারে যে যেমন বৈদ্যুতিক পাখার গতি, সূর্যের চারদিকে গ্রহের গতি, এমনকি তোমাদের ঘড়ির কাঁটার গতিও পর্যাবৃত্ত গতিরই উদাহরণ। আচ্ছা, আমি সংজ্ঞাটা আরেকবার বলি। যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর একই দিক থেকে অতিক্রম করে, তবে তাকেই আমরা বলবো পর্যাবৃত্ত গতি। আচ্ছা, এবার একটা উদাহরণের মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো এই হচ্ছে আমাদের পৃথিবীর কক্ষপথ। পৃথিবী এই কক্ষপথে প্রদক্ষিণ করে সূর্যকে, ঠিক তার সেন্টার পয়েন্টে আছে আমাদের সূর্য। ধরলাম এটা হচ্ছে আমাদের সান। পৃথিবীর কক্ষপথ, এই হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে আমাদের আর্থ। এখন দেখো, পৃথিবী আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যকে কিন্তু একবার প্রদক্ষিণ করে। তাহলে আমরা লিখে রাখি যে পৃথিবী প্রদক্ষিণ করবে তিনশো পঁয়ষট্টি দিনে। এখন তোমরা তো জানো পৃথিবীর যে কক্ষপথ আছে, এই কক্ষপথের ভিতরে অসংখ্য বিন্দু আছে, তাই না? তাই তার থেকে আমি যে কোনো একটা বিন্দু পি পয়েন্ট আউট করলাম, এই হচ্ছে আমাদের পি বিন্দু। এখন পর্যায়কালের সংজ্ঞা ব্যাখ্যা করতে গেলে একটু বুঝতে হবে, সেটা হচ্ছে পৃথিবী যখন এই পি বিন্দুকে অতিক্রম করে চলে যাবে, অর্থাৎ পৃথিবী এখানে আসলো, এসে এখান থেকে অতিক্রম করে চলে গেল, চলে যাওয়ার পরে সে যখন আবার ঘুরে ঠিক এই পি বিন্দুতে আসবে, তখন কিন্তু সে ঠিক তিনশো পঁয়ষট্টি দিনই সময় নেবে। এবং সে যখন আরো একবার যাবে, তৃতীয়বার, চতুর্থবার, এভাবে যেতে থাকবে, প্রত্যেকবারেই কিন্তু তার সময় নেবে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ তার টাইমটা কিন্তু সেম থাকতেছে। এবং খেয়াল করো, পৃথিবীর যে রোটেশনের ডিরেকশনটা সেটাও কিন্তু সবসময় একই দিক, পৃথিবী কিন্তু উল্টা পথে ঘুরবে না। তাহলে এবার একটু সংজ্ঞার সাথে মেলানোর চেষ্টা করি। যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর একই দিক থেকে অতিক্রম করে, তবে তাকেই আমরা বলবো পর্যাবৃত্ত গতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আমাদের পরের টপিক হচ্ছে স্পন্দন গতি। আচ্ছা, স্পন্দন গতিটা কি এটা বোঝার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে একটা বাস্তব উদাহরণ আছে। যেমন আমরা ছোটবেলায় সবাই পার্কে যে দোলনায় চড়ছি না, তা দোলনায় চড়লে কি হয়, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা, ধরো আমাদের দোলনা ছিল স্থির, এরপর আমরা যখন চড়তাম তখন একটা নির্দিষ্ট সময়ের জন্য দোলনা কি হয় সামনের দিকে সরে যেত, ঠিক পরক্ষণে আবার আরো একটা নির্দিষ্ট সময়ের জন্য পিছনের দিকে ফিরে আসতো। দোলনা তো এভাবেই চলে, তাই না? এটাই কিন্তু আসলে স্পন্দন গতির একটি প্রকৃষ্ট উদাহরণ।
অর্থাৎ যদি কোনো পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তু তার পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় তার পূর্বগতির বিপরীত দিকে চলে, তবে তাকে কিন্তু আমরা বলবো স্পন্দন গতি। আমি আরো একবার বলছি, পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে চলে, তবে তাকেই আমরা বলবো স্পন্দন গতি। উদাহরণ কি হতে পারে? উদাহরণ হতে পারে যেমন দোলনার গতি, সরল দোলক, পেন্ডুলাম, এসব গতি সব হচ্ছে স্পন্দন গতির উদাহরণ। আচ্ছা, এরপর আমরা দেখব তরঙ্গ। তরঙ্গর সংজ্ঞাটা একটু পেঁচানো মনে হতে পারে, তো সমস্যা নাই। তরঙ্গ হচ্ছে তরঙ্গ যে পর্যাবৃত্ত আন্দোলন, যে পর্যায়বৃত্ত আন্দোলন কোন জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে, এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে, শক্তি সঞ্চালিত করে, কিন্তু মাধ্যমের কণাগুলোকে কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকে তরঙ্গ বলে। তাহলে আমরা একবার বলি কি লিখছি এখানে, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকেই তরঙ্গ বলে। আচ্ছা, বিষয়টা একটুখানি টাফ মনে হচ্ছে, আমি একটা উদাহরণ দিই। আমরা কি কখনো মাঝ নদীতে নৌকা যেতে দেখেছি? বা নৌকা যখন লঞ্চ যায় তখন আসলে কি হয়, একটা অনেকগুলো ঢেউয়ের সৃষ্টি হয় না? তো যখন ঢেউগুলো যায় কিছুক্ষণ পর দেখবা ঢেউগুলো একটা পর্যায়ে যে কিনারে যে আছড়ে পড়ে। অর্থাৎ এখান থেকে তুমি সিদ্ধান্তে আসতে পারো যে আসলে ওই ঢেউয়ের মাধ্যমে শক্তিটাই হচ্ছে গিয়ে আমাদের এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে। কিন্তু তুমি কি ওই সময় এমন জিনিস খেয়াল করেছো যে ওই যে নদীটা আছে, ওই নদীর উপরে তো অনেক জলজ উদ্ভিদ থাকে, তাই না? কচুরিপানা টাইপের। ওই কচুরিপানাগুলোর মধ্য থেকে যখন ঢেউটা যায় তখন কিন্তু তারা তাদের স্থান থেকে সরে যায় না, জাস্ট নিজের জায়গা থেকে আপ ডাউন করতে থাকে। তার কারণ কি? তার কারণ হচ্ছে তারা তো চাইলে ঢেউয়ের মতোই ওই কিনারে যে আশ্রয় পড়তে পারতো, কিন্তু পড়ে না। তার কারণ হচ্ছে ওখানে আসলে পানি তো মাধ্যম, যে জড় মাধ্যমের কথা বলছি এখানে পানি হচ্ছে সেই জড় মাধ্যম। এই মাধ্যমের কণাগুলো কখনো স্থায়ীভাবে তাদের জায়গা তাদের জায়গা থেকে সরে আসতেছে না, তারা তাদের জায়গায় আছে। অর্থাৎ যেহেতু মাধ্যমের কণাগুলো নড়ে না, সেজন্য কচুরিপানাগুলো কিন্তু কুলে যে আছড়ে পড়ে না। তা আমি সংজ্ঞা একবার বুঝি এখানে কি বলছে, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যম মানে পানি মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে, যেমন ঢেউটা চলে গেল, কিন্তু মাধ্যমের কণাগুলো যেমন পানি মাধ্যম ছিল, ওদের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে নাই, তাকে আমরা বলতে পারি তরঙ্গ।
আচ্ছা, আমরা যে যখন শব্দ করি, একটা উৎস থেকে শব্দ উচ্চারিত হয়, সেটা ধীরে ধীরে বায়ু মাধ্যমের যে মাধ্যমগুলো থাকে তাদের মধ্যে কিন্তু কম্পনের সৃষ্টি করে এবং তার মাধ্যমে যে শব্দটা এক প্রকার শক্তি, এই শক্তিটা শ্রোতার কানে যে পৌঁছায়, ঠিক এইভাবেই। কিন্তু বায়ু মাধ্যমের কণাগুলোকে কখনো স্থায়ীভাবে স্থানান্তরিত করে না। এটাই হচ্ছে মূলত তরঙ্গের সংজ্ঞাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আচ্ছা, এবার আমরা দেখব তরঙ্গের বৈশিষ্ট্য। তরঙ্গের অনেক ধরনের বৈশিষ্ট্য আছে, তার মধ্যে প্রধান একটা বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, মাধ্যমের কণাগুলোর স্পন্দন গতির ফলে তরঙ্গের সৃষ্টি হয়। মাধ্যমের কণার স্পন্দন গতির ফলে তরঙ্গের সৃষ্টি হয় সৃষ্টি হয়। দুই নম্বর, সকল তরঙ্গই সর্বদা তথ্য এবং শক্তি সঞ্চালিত করে সঞ্চালন করে। তিন নাম্বার, দেখো তরঙ্গ যখন সামনের দিকে এগোচ্ছে এর মানে কি, অবশ্যই এর মধ্যে একটা বেগ কাজ করে, একে আমরা বলতে পারি তরঙ্গ বেগ। কথা হচ্ছে এমন যে তরঙ্গ বেগ বিভিন্ন মাধ্যমের জন্য বিভিন্ন রকম হয়, অর্থাৎ এখান থেকে তুমি বলতে পারো যে তরঙ্গ বেগ আসলে মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল। তাহলে লেখা যায় তরঙ্গ বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল। আর লাস্ট হচ্ছে তরঙ্গের প্রতিফলন, উপরিপাতন, প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন, শোষণ ইত্যাদি ঘটনা ঘটে। ক্লিয়ার? আমি আমাকে পড়ে দিই। মাধ্যমের কণাগুলোর স্পন্দন গতির ফলে তরঙ্গের সৃষ্টি হয়। সকল তরঙ্গই সর্বদা তথ্য এবং শক্তি সঞ্চালন করে। তরঙ্গ বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল। তরঙ্গ এর প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন, শোষণ ইত্যাদি ঘটনা ঘটে। এখন তোমরা কি খেয়াল করেছো এখানে আর দুটো কথা আছে, এক হচ্ছে স্পন্দন গতি এবং হচ্ছে তরঙ্গ বেগ। এই দুইটা কিন্তু এক জিনিস না। তরঙ্গ বেগ এবং স্পন্দন অর্থাৎ মাধ্যমের কণাগুলো যে স্পন্দনের গতি অর্থাৎ বেগটা, এটা কিন্তু সেম জিনিস না। তার মূল পার্থক্যটা হচ্ছে একটা নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে তরঙ্গ বেগ সর্বদা সেম থাকে, চেঞ্জ হবে না, ধ্রুব থাকে, কিন্তু স্পন্দনের বেগ একই মাধ্যমে ভিন্ন ভিন্ন হতে পারে। এটাই মূলত তরঙ্গের বেগ এবং স্পন্দনের বেগের মধ্যে পার্থক্য। এখন আমরা দেখব তরঙ্গ সম্পর্কিত কতিপয় গুরুত্বপূর্ণ রাশি, যেমন ধরো পূর্ণকম্পন এবং পর্যায়কাল। পূর্ণকম্পনটা কি? পূর্ণকম্পনটা হচ্ছে পূর্ণ কম্পন। কোন কম্পনশীল কণা, ধরো কোনো কম্পনশীল কণা একটি বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় ওই বিন্দুতে ফিরে আসলে আমরা তাকে বলি একটি পূর্ণ কম্পন। কোন কম্পনশীল কণা একটি বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় সেই বিন্দুতে ফিরে আসলে আমরা তাকে বলি পূর্ণ কম্পন। যেমন তুমি খেয়াল করো, এখানে এটাকে কিন্তু একটা পূর্ণ কম্পন বলা যায়, কারণ এখান থেকে যাত্রা শুরু করছিল, শুরু করে আবার এখানে ফিরে আসলো, এটা হচ্ছে একটা পূর্ণ কম্পন। আর খেয়াল করে দেখো, এইটা একটা অর্ধেক কম্পন বলা যায়, এটা একটা অর্ধেক কম্পন, আবার এইটা হচ্ছে গিয়ে একটা অর্ধেক কম্পন, অর্থাৎ দুইটা অর্ধ কম্পন মিলে একটা কি হচ্ছে, পূর্ণ কম্পন তৈরি হচ্ছে। পূর্ণ কম্পনকে আমরা প্রকাশ করি বড় হাতের এন দ্বারা। পূর্ণ কম্পনকে আমরা প্রকাশ করি বড় হাতের এন দ্বারা। আমি একটা চিত্র আঁকাই, দেখো খেয়াল করে দেখো তো, এখানে এই একটা অর্ধকম্পন, আবার এই একটা অর্ধকম্পন, তা দুইটা মিলে কয়টা, একটা পূর্ণ কম্পন হলো। আবার এখানে একটা পূর্ণ কম্পন আছে, এখানে একটা পূর্ণ কম্পন আছে, অর্ধ অর্ধকম্পন, আর এখানে একটা অর্ধকম্পন, দুইটা মিলে হচ্ছে কি আরো একটা পূর্ণ কম্পন হলো, দুইটা পূর্ণ কম্পন কিন্তু হয়ে গেছে। এবার লাস্ট যেটা, এটা হচ্ছে কি একটা অর্ধকম্পন। তাহলে আমাদের মোট এখানে আছে টু পয়েন্ট ফাইভটা পূর্ণ কম্পন, অর্থাৎ বলতে পারবো দুইটা পূর্ণ কম্পন আছে এবং একটা অর্ধকম্পন আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো পূর্ণ কম্পন বিষয়টা কি। এবার আসবে আমাদের পর্যায়কাল। পর্যায়কালটা কি? কোন কম্পনশীল কণার একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলা হয় ওই তরঙ্গের পর্যায়কাল। কোন কোন কম্পনশীল কণার একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলা হয় ওই তরঙ্গের পর্যায়কাল। পর্যায়কাল যেহেতু একটা সময়কে বোঝাচ্ছে, তো অবশ্যই একে প্রকাশ করা হবে টি টাইপের কিছু দিয়ে, অবশ্যই টি দ্বারাই প্রকাশ করে। পর্যায়কালকে আমরা প্রকাশ করি বড় হাতের টি দিয়ে, পর্যায়কাল বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়। এবং যেহেতু এটা একটা সময়, অবশ্যই একক হবে কি, এর একক হবে সেকেন্ড। তোমরা নর্মাল এস দিয়ে লিখতে পারো সেকেন্ড। তাহলে পর্যায়কালটা কি দাঁড়ালো? কোন কম্পনশীল কণা একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে বলা হয় ওই তরঙ্গের পর্যায়কাল। পর্যায়কালকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হচ্ছে সেকেন্ড। এখন আমরা ধরি, মনে করি আমাদের এনটি পূর্ণ কম্পন পূর্ণ কম্পন সম্পূর্ণ করতে সময় লাগতেছে টি সেকেন্ড। তাহলে অতএব আমরা বলতে পারবো, অতএব আমাদের ওয়ান টি পূর্ণ কম্পন সম্পন্ন করতে সময় লাগবে টি বাই এন। তাহলে সেখান থেকে আমরা সূত্রে পেলাম পর্যায়কাল T is equal to T by N. এই হচ্ছে আমাদের পর্যায়কালের সূত্র। আশা করি তোমার বিষয়টা বুঝতে পেরেছো। টি সমান সমান টি বাই এন, অর্থাৎ সময়কে আমরা পূর্ণ কম্পন যদি ভাগ করতে পারি তাহলে এটাই হচ্ছে ওই তরঙ্গের পর্যায়কাল নির্দেশ করবে। আচ্ছা, একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। মনে করো আমি তোমাদের বলে দিলাম যে এই একটা তরঙ্গ, এই তরঙ্গটা ক্রিয়েট হইতে, অর্থাৎ একটা পূর্ণ কম্পন সৃষ্টি হইতে এই তরঙ্গের সময় নেয় দুই সেকেন্ড। কত সেকেন্ড? দুই সেকেন্ড। তা তুমি এখান থেকে বলতে পারো না যে আসলে এই তরঙ্গটার পর্যায়কালই হচ্ছে দুই সেকেন্ড, কারণ এই তরঙ্গটা একটা পূর্ণ কম্পন ক্রিয়েট করতে সময় নিচ্ছে দুই সেকেন্ড। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে এই তরঙ্গের পর্যায়কাল হচ্ছে টু সেকেন্ড।
ঠিক আছে, তাহলে আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্তই। মোটামুটি আশা করি তোমরা টপিকগুলো বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তী ধারাবাহিক ক্লাসে এই বিষয়ে আরো নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করা হবে। ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং বেশি বেশি পড়তে থাকো এবং আমাদের Agradut Academy র কাজের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।